Prime Minister of Malaysia Doctor Anwar Ibrahim, উনি বাংলাদেশে এসেছিলেন একটা সংক্ষিপ্ত সফরে। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা নোবেল লরিয়েট ডক্টর মোহাম্মদ ইউনূস এবং আমরা কয়েকজন উপদেষ্টা বিমানবন্দরে উপস্থিত ছিলাম অ্যাডভাইজার ইন ওয়েটিং হিসাবে। উনি আসার পর থেকে উনি ওনার প্রস্থানের সময় বিমানে প্রবেশ করা পর্যন্ত আমার কাছাকাছি থাকার সুযোগ হয়েছিল। ফলে প্রোগ্রেসটা কি হয়েছে আলোচনা সেটা খুব ভালোভাবে দেখেছি। আমাদের প্রথম এবং প্রধান যে প্রোগ্রেসটা হয়েছে আমার আমাদের ministry related labour welfare related expatriate যে আপনার লেবার ওয়েলফেয়ার আছে, এখানে আপনার আপনারা জানেন যে ডক্টর ইব্রাহিম আনোয়ার ইব্রাহিম ঘোষণা করেছেন যে আঠারো হাজার বাংলাদেশিকে ওনারা মালয়েশিয়াতে যাওয়ার সুযোগ দিচ্ছেন। আমাকে একটু এক্সপ্লেইন করতে দেন, এই আঠারো হাজার মানে নতুন চাকরি না, নতুন লোকদের নেওয়া হচ্ছে না।
প্রায় সতেরো হাজার, আঠারো হাজারের।
যেমন কালকের অ্যানাউন্সমেন্টের পর আমি দেখলাম অনেকে আমাকে লেখা শুরু করেছে যে আঠারো হাজার নতুন চাকরি দিচ্ছে, আমরা কি নিতে পারবো কিনা। এটা হচ্ছে সেই আঠারো হাজার ঠিক না, সতেরো হাজার প্লাস আনফর্চুনেট ওয়ার্কার, ওনাদের মানে সমস্ত কিছু ঠিক হয়ে গেছে, ওনাদের ভিসা হয়েছে, ওনারা কাজ করার সুযোগ পেয়েছেন, চুক্তি কাজ করার চুক্তি টুক্তি সব কিছু হয়ে গেছে, ওনাদের ভিসা হয়ে গেছে।
প্রায় সতেরো হাজার, প্রায় সতেরো হাজার, আঠারো হাজার, সতেরো হাজার প্লাস ষোলো হাজার কত যেন কত আসলো।
কিন্তু মালয়েশিয়ান গভর্নমেন্টের একটা কাট অফ ডেট ছিল থার্টি ফার্স্ট মে দুই হাজার চব্বিশের মধ্যে প্রবেশ করতে হবে। নানান ধরনের জটিলতার কারণে সতেরো হাজার প্লাস ওয়ার্কার ওনারা মালয়েশিয়াতে যেতে পারেন নাই। ওনাদের ওয়ার্ক পারমিট হয়েছে, কাজ কাজের চুক্তি হয়েছে, ভিসা হয়েছে, কিন্তু যেহেতু থার্টি ফার্স্ট মের মধ্যে যেতে পারেন নাই, এই জন্য ওনাদেরকে মালয়েশিয়া সরকার আর গ্রহণ করেনি বা নতুন কাজে যোগ দেওয়ার কোনো সুযোগ তাদের ছিল না। তো এই আনফর্চুনেট আমাদের যে শ্রমিক ভাই বোনরা আছেন, ওনারা অনেক টাকা পে করেছিলেন যাওয়ার জন্য, ওনাদের কষ্ট এবং যন্ত্রণার কোনো তুলনা হয় না। আমি আমরা মানে আমাদের স্যার স্যারকে প্রথমেই আমি বলেছিলাম, আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকেও রিকোয়েস্ট করেছিলাম, স্যার আপনি আমাদের মন্ত্রণালয়ের জন্য এটা একটু ওনাকে বলেন। তো কালকে যখন ওনারা এয়ারপোর্ট থেকে যখন ইন্টারকন্টিনেন্টাল হোটেলে আসছিলেন, তখন স্যার এবং আনোয়ার ইব্রাহিম সাহেব ওনার ঘনিষ্ঠ বন্ধু, এই জন্য ওনারা একই গাড়িতে করে এসেছেন, যেটা আসলে একই করে গাড়িতে করে আসার কথা না, এটা ইন্ডিকেট করে ওনাদের কত ঘনিষ্ঠ সম্পর্ক। তারপর যখন ইন্টারকন্টিনেন্টাল হোটেলে আসলাম, আসার পর আমাদের দ্বিপাক্ষিক আলোচনা শুরু হওয়ার আগেই স্যার আমাকে বললো, তোমার যে ওইটা আমার আমাকে বললো তোমার যে আঠারো হাজারের ব্যাপারটা, এটা কিন্তু আমি অলরেডি বলে ফেলেছি। তো আলোচনার সময় যখন আমি কিছু বলার সুযোগ পেলাম, তখন আমাদের মাননীয় যে মালয়েশিয়ান প্রধানমন্ত্রী আছে উনি নিজের থেকেই বললো আঠারো হাজার শ্রমিকের ব্যাপারে উনি একটা প্রতিশ্রুতি দিল যে ওনাদেরকে মালয়েশিয়া যাওয়ার সুযোগ দেওয়া হবে। এখন একটা জিনিস মনে রাখবেন, প্রতিশ্রুতি মানেই কিন্তু নিশ্চিত না, ঠিক না? এখন এই কমিটমেন্টটা এসছে, আমরা মালয়েশিয়াতে আমাদের যে বাংলাদেশ হাই কমিশন আছে এটার মাধ্যমে এবং আমাদের মিনিস্ট্রির মাধ্যমে এই প্রতিশ্রুতিটাকে যত দ্রুত সম্ভব কার্যকর করার জন্য আমরা প্রচেষ্টা চালাবো। আজকে রাতেই ওনাদের সম্মানে একটা ডিনার আছে, সেখানে মালয়েশিয়া যে বাংলাদেশের রাষ্ট্রদূত আছেন ওনার সাথে আমি মিটিংয়ে বসবো, আমাদের লেবার সেক্রেটারি এবং অন্যান্য যারা কর্মকর্তা আছেন ওনারাও থাকবেন। আমরা একটা রোড ম্যাপ তৈরি করবো কত তাড়াতাড়ি ওনাদেরকে পাঠানো যায়।
এছাড়া যখন মিটিংয়ে আমি কথা বলার সুযোগ পেয়েছিলাম, যখন আমি ওনাকে আরও তিনটা অনুরোধ করেছি। একটা হচ্ছে আমাদের মালয়েশিয়াতে যে বন্ধ বাজার আছে, মালয়েশিয়াতে আবার ওই বাজারটাকে ওপেন করা, যাতে আমরা নতুন করে শ্রমিক পাঠাতে পারি। সেকেন্ড, আমি রিকোয়েস্ট করেছি যে একশো জনের যে সিন্ডিকেট ছিল, সিন্ডিকেট শব্দটা উচ্চারণ করিনি, আমি বলেছি যে রিক্রুটমেন্ট প্রসেসটাকে ওপেন করে দেওয়ার জন্য, সকল আপনারা যারা রিক্রুটিং এজেন্সি আছে সবার জন্য ওপেন করার জন্য, ট্রান্সপারেন্ট করার জন্য। থার্ড বলেছিলাম যে ওনাদের ওখানে একটু ওয়েজেস বাড়ানো যায় কিনা, তো উনি শুনেছেন, একটু মানে মনে হলো সিম্প্যাথেটিক্যালি শুনেছেন। তো আমরা এটা পার্সু করব এবং আমাদের প্রধান উপদেষ্টা আছেন, আপনারা জানেন গ্লোবালি উনি অত্যন্ত রেসপেক্টেড একজন মানুষ, ওনাকে অন্যভাবে সম্মান দেয় পৃথিবীর বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানরা। এবং আমরা স্যার আমাকে এইটুকু নিশ্চয়তা দিয়েছেন, প্রবাসী যারা শ্রমিক আছে তাদের কল্যাণের জন্য এবং প্রবাসে আমাদের কর্মসংস্থান বৃদ্ধির জন্য যা করা দরকার স্যারের সহযোগিতা আমরা সব ক্ষেত্রে পাবো। উনি বেশ কয়েকবার আমাকে বলেছেন। এ প্রসঙ্গে আপনাদের আমরা আরেকটা জিনিস জানাতে চাই। আমরা একবার কিছুদিন আগে ঘোষণা করেছিলাম যে যারা প্রবাসে মিডল ইস্টে যাচ্ছেন, মধ্যপ্রাচ্যে আমাদের যে শ্রমিক ভাই বোনরা যাচ্ছেন, ওনাদের জন্য আমরা এয়ারপোর্টে অনেক ফ্যাসিলিটিস দিব, ভিআইপিরা যেরকম ফ্যাসিলিটিস পায় সেরকম দিব, কিন্তু বলেছিলাম যে লাউঞ্জের ব্যবস্থা করা যাবে না। আজকে আপনাদেরকে আমরা আনন্দের সাথে জানাতে চাই, আমরা আমাদের মধ্যপ্রাচ্যে যে শ্রমিক ভাই বোনরা আছে ওনাদের জন্য আলাদা স্পেশাল লাউঞ্জের ব্যবস্থা করব। আমরা অলরেডি জায়গা ঠিক করেছি, সিভিল এভিয়েশনের সাথে কথা হয়েছে এবং I don't see any reason যে এটা খুব দ্রুত, স্যার এটা মাসখানেকের মধ্যে শিওর, মানে দুই সপ্তাহ মধ্যে হয়ে যাবে। আমরা জায়গা মোটামুটি ঠিক করেছি এবং এটা ইনশাল্লাহ এটা হলে আমাদের প্রবাসী শ্রমিক ভাইদের যন্ত্রণা অনেক লাঘব হবে। এটার পাশাপাশি অন্যান্য যে সুযোগ সুবিধা, ওনারা এয়ারপোর্টে যাওয়ার সাথে সাথে ওনাদের সাথে এসকর্ট করে একজন যাবে প্লেনে, মানে ইয়েতে যে স্ক্যানিং মেশিনগুলো না, ওইটা না, একদম লাস্ট যে প্লেনে ওঠার আগ পর্যন্ত, প্লেনে ওঠার আগে যে লাউঞ্জটা আছে লাস্ট লাউঞ্জ, সেটুকু পর্যন্ত তাকে প্রতিটা স্তরে ওনাদের সাথে মানুষ থাকবে। আমরা মনে করি এটা ওনাদের প্রতি কোনো উদারতা না, এটা হচ্ছে ওনাদের প্রতি আমাদের দায়বদ্ধতা। এটা বহু আগেই করা উচিত ছিল, বহু আগেই আমাদের প্রবাসী যারা ভাই বোন আছে, বিশেষ করে যারা প্রবাসী শ্রমিক আছেন, যারা খুব কষ্ট করে আমাদের রেমিটেন্স পাঠান, তারা তাদেরকে আমরা উপযুক্ত মর্যাদা দিতে পারি নাই। এই মর্যাদা দেওয়া, তাদের কমফোর্ট দেওয়া, তাদের কল্যাণ নিশ্চিত করা, সেগুলির জন্য আমাদের সরকার আমাদের চিফ উপদেষ্টার, প্রধান উপদেষ্টার নেতৃত্বে কাজ করে যাচ্ছে এবং আমরা এটা করতে বদ্ধপরিকর। আপনাদের সবাইকে ধন্যবাদ।